আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতগণ এই পবিত্র মাহে রমজানের বিদায় লগ্নে আল্লাহর কাছে বেশি বেশি, বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি, অজস্র ধারায় বেশি, অগণিতভাবে বেশি বেশি তওবা করবেন, খালেজ দিলে কলেমা কলেমা পড়বেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি আল্লাহর কাছে পানা চাবেন আর আফসোস করে বলবেন, আল্লাহ আল্লাহ, তুমি যেভাবে তোমার হুকুম আদায় করতে বলেছিলে তার শতভাগের এক ভাগও আমার দ্বারা আদায় আদায় হয় নাই। তুমি দয়া করে মায়া করে আল্লাহ, তোমার তুমি তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহরবানি করি আমাকে তুমি মেহরবানি করে আমাকে তোমার এই রমজানের বরকতগুলো দান করো। আল্লাহ রমজানের ফজিলত দান করো। আল্লাহ তুমি পবিত্র মাহে রমজানের বরকত আমাকে দান করো। আল্লাহ পবিত্র মাহে রমজানের বরকত আমাকে দান করো। কারণ আমরা আমরা মাহে রমজানকে রহমত, বরকত, মাগফিরাত দ্বারা ভাগ করি না। আমি আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, বরকত, মাগফিরাত রমজানের তিরিশটা দিন তিরিশটা মুহূর্তের ভিতরে অবতীর্ণ হতে থাকে। তাই রমজানের এই বাকি সময়টুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা আল্লাহর কাছে বেশি বেশি ফরিয়াদ করুন, আল্লাহ আমার ভুল ত্রুটিকে মাফ করে দিন, আমার জীবনের গুণগুলোকে মাফ করে দিন। আল্লাহ যা কল্যাণ তা আমাকে দান করেন, আল্লাহ যা অকল্যাণ তা থেকে আমাকে মুক্তি দেন। আল্লাহ দুনিয়ার পার্থিব কোনো বিষয়ে কোনো মানুষের কাছে হাত পাতাইয়েন না। আল্লাহ দুনিয়ার পার্থিব বিষয়ে যখন যেখানে যতটুকু দরকার আপনি আমার তা গায়েবী মধ্যে দান করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে ধর্মের সহি বুঝ দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে ধর্মের সহি বুঝ দান করেন। আল্লাহ আপনি আমাদের আমাদের দেশটাকে হেফাজত করেন। আল্লাহ মেহরবানি করি আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ রমজান মাস আগামীতে আর পাবো কি জানি না। আল্লাহ রমজান মাস আগামীতে পাবো কিনা জানি না। আল্লাহ রমজান মাস আগামীতে পাবো কিনা জানি না। আল্লাহ এই রমজানে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে তাদের সকলকে সুস্থতা দান করেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে তাদের সকলের ঋণকে পরিশোধ করে দেন। আল্লাহ যারা অভাবগ্রস্ত আছে তাদের অভাবকে দূর করে দেন। আল্লাহ যারা কন্যা দায়গ্রস্ত আছে তাদের সকলকে সকলকে নেক পাত্রের হাতে কন্যা অর্পণ করায় দেন, সুপাত্রের হাতে কন্যা অর্পণ করে দেন। আল্লাহ যারা আমরা বিভিন্ন রোগে শোকে বিভ্রান্ত আছি আল্লাহ তাদের সকলের রোগ শোককে আপনি দূর করে দেন। আল্লাহ সকল মুসলমানের মনের এক মকসুদকে আপনি পূরণ করে দেন। আল্লাহ সমস্ত মুসলমানকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই দেশটাকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই দেশটাকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই দেশটা দেশটার ভিতরে দেশটার ভিতরে আল্লাহ শকুনের ছায়া পড়েছে, সেই ছায়া থেকে আপনি দেশটাকে হেফাজত করেন। আল্লাহ আপনি মেহরবানি করে দেশের দেশে আপনি আপনার কল্যাণ দান করেন। আল্লাহ দেশের আলেম সমাজের ভিতরে আপনি ঐক্য তৈরি করে দেন। আল্লাহ সমস্ত আলেমদেরকে আপনি ঐক্য তৈরি করে দেন। আল্লাহ রমজান মাসে আল্লাহ মেহরবানি করে আপনি ধর্ম ব্যবসায়ীদের ভিতরে অনুশোচনা তৈরি করে দেন যে মরতেই যখন হবে আমরা ধর্ম ব্যবসা বন্ধ করে দেই, আমরা তাবিজের ব্যবসা বন্ধ করে দেই, আমরা পীর ব্যবসা বন্ধ করে দেই, আমরা ধর্মের নামে রাজনীতি বন্ধ করে দেই, আমরা আমরা বিভিন্ন প্রকার যারা ধর্ম ব্যবসা করে খাচ্ছি সেই ব্যবসাকে বন্ধ করে দেই। কারণ আমাদের মরতে হবে, আমাদের কবরে যেতে হবে। আল্লাহ মেহরবানি করি আপনি আমার এই ফরিয়াদগুলোকে এবং এই বয়ান এই এই কথাগুলো যারা শুনবে, এই ভিডিও যারা দেখবে তাদের সকলের মনের ন্যাক বাসনাকে আপনি পূরণ করে নেন। আল্লাহ মেহরবানি করে আপনি আমাদের আমাদের সকলকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।